সোনালী, এক বছর পর মেকআপ করলে আজকে?
এক বছর পর মেকআপ করলাম এবং আজ প্রথম আমি আমার ছেলেকে রেখে বেরিয়েছি একা।
তাই তো বরের কাছে রয়েছে?
হ্যাঁ, বেবি সিটিং করছে এখন রজত। 2021-এ যখন সত্যি আমার জীবনে নতুন অতিথি আসবে, তখন হয়তো এই মহামারী থেকে আমরা অনেকটা দূরে থাকবো। মানে 2020-র ওই সময় আমি এটা ভেবেছিলাম এবং মনে একটা আশাও ছিল এবং নানা রকম প্ল্যানিংও ছিল যে ও যখন হবে তখন বাড়িতে এ আসবে, ও আসবে, দেখা করবে, আনন্দ হবে, যেরকম হয়।
যা হয়।
যেই আমার দিনটা এগিয়ে আসতে আরম্ভ করলো, এপ্রিল থেকে করোনার গ্রাফটা আবার বাড়তে আরম্ভ করলো এবং কলকাতার সমস্ত হসপিটাল কোভিড হসপিটাল হয়ে গিয়েছিল, কারণ এত পেশেন্ট বেড়ে গিয়েছিল, এছাড়া আর কোনো রাস্তা ছিল না। এবং আমার যে হসপিটালে ভর্তি হওয়ার কথা সেই হসপিটালে অবভিয়াসলি কোভিড হসপিটাল হয়ে গিয়েছিল, যদিও একটা উইং ছিল যেখানে মা এবং শিশুদের থাকার জন্য। এবং আমার ডাক্তার আমাকে বললেন যে তখন এমন একটা সিচুয়েশন, ধরো আজকে আমার শরীর খারাপ হলো, আমাকে এক্ষুনি ভর্তি হতে হবে, যদি করোনা রিপোর্ট নেগেটিভ না হয় ওরা আমাকে অপারেশন থিয়েটারে ঢোকাতে পারবে না। সেজন্য যেই আমার ডেটটা এগিয়ে এলো, প্রত্যেক 3 দিন অন্তর আমাকে RT-PCR করতে হতো। চতুর্থবারের পর মানে তখন শরীরটা খারাপ হলো এবং আমি ভর্তি হলাম এবং তারপরে আমার ছেলে হলো, এবং সেটা তো জীবনের শ্রেষ্ঠ একটা মুহূর্ত। কারুর কোলে যাবে না, ও কি করে দেখলেই, যেই দেখলো তাকে অমনি কাঁদতে আরম্ভ করলো। এবার আমি যেই কোলে নিয়ে এলাম তার দিকে তাকে একটা এরকম এক্সপ্রেশন দিয়ে দিল, মানে আমি তোমার কোলে যাবো না, আমি মায়ের কোল থেকে তোমাকে দেখে হাসতে পারি।
নাম কি হয়েছে তার?
ভালো নাম রিয়ান। রিয়ান হচ্ছে ভগবান বিষ্ণুর আরেক নাম, এবং আরেকটাও মানে আছে রিয়ানের, স্বর্গের দ্বার। আর ডাক নাম তো অসংখ্য, ডাক নাম এমনিতে রিক শুরু হয়েছিল, মানে রিক দেওয়া হয়েছিল, সেটা এখন রিকু, রিকশু, রিকাই, রিকলু, পাঁচু গোপাল, নন্দদুলাল, মানে কোথায় কোথায় যে নাম চলে যাচ্ছে, ব্রজগোপাল, যে যা ইচ্ছে হচ্ছে ডাকছে আর কি।
অসংখ্য।
সারাদিন তো বাড়িতে আছি, এবার কি করবো, আলমারি গোছাচ্ছি, মানে যে কাজগুলো জীবনে করতাম না সেগুলো সব করেছি। ওই আমাদের কস্টিউম জুয়েলারি কিছু ফেলে দিতে গিয়েও মনে হচ্ছে আহারে যদি মেয়ে হয় স্কুলের ফাংশনে লাগবে, তুলে রাখি নিশ্চয়ই নাচবে। একটা ঘাগরা আমার নাচের, না না থাক তুলে রাখি, নিশ্চয়ই যদি নাচে তাহলে লাগবে বলে তুলে রেখেছি।
আরে
সমস্ত তুলেছি, সেগুলো সব এবার দিয়ে দেবো কোনো ছোট বাচ্চা মেয়েকে, কারণ ওর তো কিচ্ছু লাগবে না।
না, বলা যায় না, বোন আসতেই পারে। শান্ত হবে কি দুষ্ট হবে, কি মনে হচ্ছে?
খুবই দুষ্টু হবে, খুবই।
খুবই দুষ্ট হবে। তোর থেকেও বেশি,
আমার মনে হয় আমার থেকে অনেক বেশি হবে, অনেক বেশি দুষ্টু হবে, মানে 4 মাসেই তার যা অ্যাক্টিভিটি।
তাই না?
হ্যাঁ,
I wish you all the best, এবং বাচ্চার জন্য আমার অনেক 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 ভালোবাসা, আদর, good wishes.
thank you, thank you, thank you so much.
Download করুন ZEE5 app এখনই আর দেখুন আপনাদের পছন্দের শো যখন খুশি যেখানে খুশি সম্পূর্ণ বিনামূল্যে।